আসিয়ার পরিবারকে দেড় কোটি টাকা দিলেন নিলয় আলমগীর, সত্যি মানবতার নজির। মাগুরার আট বছরের শিশু আসিয়ার নির্মম মৃত্যুর ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া। তবে এর মধ্যে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা সবাইকে অবাক করেছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সম্প্রতি মাগুরার ছোট্ট শিশু আসিয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনায় ন্যায় বিচারের দাবিতে সোশ্যাল মিডিয়া উত্তাল। ঠিক এই সময়ে নিলয় আলমগীর যা করলেন তা সত্যি অবাক করার মতো। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী অভিনেতা নিলয় আসিয়ার পরিবারের পাশে দাঁড়িয়ে দেড় কোটি টাকা অনুদান দিয়েছেন। এই টাকা আসিয়ার পরিবারকে স্বাভাবিক জীবনে ফিরতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। এই মহৎ উদ্যোগের পর নিলয় আলমগীরের প্রশংসায় ভাসছে সোশ্যাল মিডিয়া। নেটিজেনরা বলছেন, তিনি শুধু একজন তারকা নন, তিনি একজন সত্যিকারের মানবতার প্রতীক। নিলয়ের এই উদ্যোগ আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই ধরনের উদ্যোগ আরও বাড়ানো দরকার? কমেন্টে জানান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।